ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুরা তোমাদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। এটি একটি Vitiligo, যাকে বলা হয় লিউকোডার্মা। একটি পনেরো বছরের ছেলের Vitiligo আরম্ভ হয়েছিল লেফট সাইড থেকে, left side of the face, at the lower part of the eye, upper part of the eye, including eyebrows, ভুরু সমেত এখান থেকে আরম্ভ হয়েছিল। এছাড়া এখন এর চিক সাইডে আছে, এইসব জায়গায় ভরে গেছে। পেশেন্ট থাকে বাংলাদেশের রাজশাহী জেলায়। এখন এই ছেলেটিকে আনা হয়নি, ওর বাবা ভিডিও মাধ্যমে দেখা হচ্ছে। ওর বাবা এসেছে এবং ভিডিও মাধ্যমে কনফারেন্স করা হচ্ছে। তাহলে Vitiligo itself a syphilitic disease, তার মানে destructive disease, destruction of the melanocytes stimulating cells. এখনও রাইট সাইডে বেশি দেখা যাচ্ছে না, left side of the upper part of the body দেখা যাচ্ছে। এর আদার সিমটমসের মধ্যে আছে কনস্টিপেশন। করোনা ভ্যাকসিন নিয়েছিল দু হাজার বাইশের জানুয়ারি, এটা আরম্ভ হয়েছে দু হাজার বাইশের আগস্ট, মানে করোনা ভ্যাকসিন নেওয়ার ছ মাস পর থেকে। So it may be the bad effects of vaccination, we are not sure, but may be হতে পারে। চিলি পেশেন্ট, শীত বেশি, সর্দি কাশি প্রায় লাগে, লালা পড়ে খুব, স্যালাইভেশন, ঘাম বেশি, সোয়েট প্রফিউজ অ্যান্ড অফেন্সিভ, ঘামে গন্ধ আছে, ইউরিন অলসো অফেন্সিভ, খিদে বেশি, অ্যাপেটাইট ইনক্রিজড, কাজকর্ম তাড়াহুড়ো করে করতে চাই, there is hurriness. So I have selected for this patient Mercurius zero by one, zero by two, zero by three and zero by four, as the patient is living in a distant place, অনেক দূরে থাকে। তো কুড়ি দিন করে চার কুড়ি আশি দিনের মার্কুরিয়াস দিচ্ছি, রেজাল্টটা কী হয় দেখা যাক। Why I have given Mercurius?
It is a destructive disease. So antisyphilitic medicine একটা মাথায় রাখছি। ব্যাড এফেক্টস অফ ভ্যাকসিনেশান যদি ধরি, কেন্টের বইয়ে bad effects of vaccination there is no Mercurius, কিন্তু আমি অন্য কোনো জায়গা থেকে মার্কুরিয়াস লিখে রেখেছি। Mercurius also covers the bad effects of vaccination. এবং if we go through the Robin Murphy's repertory, the recent modified repertory, vaccination reactions, there is Mercurius. লালা আছে প্রচুর, ঘাম আছে প্রচুর, ঘামে গন্ধ আছে, প্রস্রাবের গন্ধ আছে, কাজকর্ম তাড়াহুড়ো করে করতে চায়, এসব সিমটম মার্কুরিয়াসকে কভার করে। খিদে বেশি মার্কুরিয়াস। কিন্তু মার্কুরিয়াস মানে সবাই জেনে রেখেছে যে ডায়রিক ডিসেন্ট্রি, নো, কি this subject is also suffering from constipation. তার স্টুল ইরেগুলার, এক দুই দিন পর পর হয়, stool alternate days. Mercurius also covers the constipation. If we go through the repertory, see there is constipation, Mercurius. So Mercurius I have selected for this adolescent boy. Let's see the result after three months. I shall share you. The picture is with me. Let's see the result. How much improved by the Mercurius we can see. এই হলো বাচ্চাটার বাবা। তাহলে সিমটমগুলো যেগুলো আপনি দিয়েছেন এবং আমরা ফোনে জেনেছি, এগুলো মোটামুটি ঠিক আছে।
জি স্যার।
ঘামটা বেশি, ঘামে একটু গন্ধ হয়, প্রস্রাবে একটু গন্ধ হয়, কাজকর্ম একটু তাড়াহুড়ো করে করতে চায়।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আর করোনা ভ্যাকসিনটা নেওয়ার পরে আমরা জানলাম যে ছ মাস পরে ওর এটা দেখা দিয়েছে।
জি স্যার।
দেখা যাক
জি স্যার।
কতটা কি ইমপ্রুভ করতে পারি। তিন মাস পরে আপনি পারলে ওকে একবার নিয়ে আসবেন, আর নাহলে আপনি একাই চলে আসবেন, সে এরকম ছবি কালেকশান করে।
চেষ্টা করবো স্যার।